সকল বন্ধুকে স্বাগত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটি শুরু করছি। আজকের বুদ্ধ পূর্ণিমা। আজকের দিনে আমাদের গ্রামে খুব ধুমধাম করে বাবা ধর্মরাজের পূজা হয়ে থাকে। শুধু আমাদের গ্রাম নয়, বিভিন্ন জায়গাতেই আজকের বাবা ধর্মরাজের পূজা হয়ে থাকে। ছোট্ট গ্রাম, কিন্তু সেই ছোট্ট মন্দিরে এত দর্শনার্থীর ভিড় হয় যে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আজকের গরমটাও বেশ পড়েছে। এই প্রচণ্ড উত্তাপের মধ্যে দর্শনার্থীদের পূজা দেওয়ার যে ভিড়, যে লম্বা লাইন, আপনারা দেখলে কিন্তু সত্যিই অবাক হবেন। এই পূজা উপলক্ষে আমাদের গ্রামে একটা ছোট্ট মেলা বসে, আর বাবা ধর্মরাজের নামে এই মেলারও নাম ধর্মের মেলা। ভোর থেকেই পূজা শুরু হয়ে গিয়েছে, আর এখান থেকে লাইন শুরু হচ্ছে, আর বেলার দিকে এ ভিড় আরও হবে। এখন সময় ঘড়িতে 10টা 15 মিনিট। এত ভিড়ের একটাই কারণ, বাবা ধর্মরাজের প্রতি ভক্তদের ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস। যে ভক্তরা একবার এখানে পূজা দিয়েছেন, যাদের মনস্কামনা একবার পূর্ণ হয়েছে, তারা প্রায় প্রতিটি বছরই এখানে পূজা দিতে আসেন। প্রতি বছরই মেলা কমিটির পক্ষ থেকে জলসত্রের ব্যবস্থা থাকে। বাবা বড় কাচারির কাছে গেলে যেমন ছোট বাচ্চাদের ন্যাড়া করা হয়, এই মেলাতেও কিন্তু তার ব্যতিক্রম নেই। কতটা পরিমাণ ভিড় সেটা আর আমাকে বলার দরকার নেই, কারণ আপনারা বুঝতে পারছেন সকাল 10টা 15-র সময় যদি এরকম ভিড় হয়, তাহলে কিন্তু এই ভিড়টা 11টা 11:30টার দিকে আরও অনেক বাড়বে।
এই অটোমেটিক যে মিউজিক সিস্টেমটি দেখতে পেলেন, ওই মিউজিক সিস্টেমটি গত বছরই এক ভক্ত মন্দিরকে দান করে গিয়েছেন। আরও বিভিন্ন ধরনের দান আসে, ভক্তরাই কিন্তু এই সকল প্রতিমা এখানে দান করে যান। আর এই হলো সেই আমাদের বিখ্যাত ধর্মরাজের মন্দির। মন্দিরের পাশেই বাবা ধর্মরাজের যে পুকুরটি রয়েছে, এই পুকুরে স্নান করলে সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বিজ্ঞানের যুগে এই কথাগুলো আপনাদের কুসংস্কার মনে হতেই পারে, কিন্তু সে কুসংস্কার মনে করুন আর যাই করুন, এই সকল বিশ্বাসের জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে এই ছোট্ট গ্রামে এত পরিমাণ দর্শনার্থীরা, এত পরিমাণ ভক্তরা বাবা ধর্মরাজের পূজা দিতে আসেন। এত ভিড়ের মধ্যেও আপনাদের বাবা ধর্মরাজের দর্শন করাবো। প্রত্যেকে কিন্তু অবশ্যই লিখবেন বাবা ধর্মরাজের জয়। যে সকল দর্শনার্থীরা অনেক ভোর ভোর এসেছিলেন তাদের পূজা দেওয়া শেষ। তারা একদিকে যেমন বাড়ি ফিরছেন, আবার অনেক দর্শনার্থীরা সবেমাত্র পূজা দিতে আসছেন। এই যাতায়াত কিন্তু চলতেই থাকবে সারা বিকেল ভোর।
সকালে একবার এসেছিলাম, এখন ছেলের সাথে এসেছি। আর দেখলেনই তো মানে ভিড়টা কেমন, আরও ভিড় হবে যত বেলা বাড়বে, ভিড় কিন্তু আরও বাড়তে থাকবে। সেই বিকেল পর্যন্ত এরকম ভিড় চলবে। পূজা ছাড়াও আমাদের এই ধর্মের মেলা কেন এত জনপ্রিয়, চলুন তার জন্য দেখতে হবে ভিডিওর শেষ অংশটুকু। সেই কাক ভরে মানুষ পুজো দিতে বের হয় আর এসে তাদের টিফিনের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা থাকে। দেখুন এখানে আপনারা তেলে ভাজা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি পর্যন্ত পেয়ে যাবেন। একদম গরম গরম তেলে ভাজা ভাজা হচ্ছে। এদিকে আমার ছেলেরও খুব খিদে পেয়ে গিয়েছে, তাই একটু ফাস্ট ফুড দোকানে চলে গিয়েছি। এই প্রচণ্ড গরমে এই চাঁচা বরফ খেতে কিন্তু বেশ লাগে। কয়েক বছর পিছিয়ে গেলে তখন তো আর রোজ রোজ মেলা বসতো না, তখন এই ছোটোখাটো মেলা থেকেই গ্রাম এবং দূর দূরান্তের মানুষেরা নিত্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে থাকতেন। অন্যদিকে চপ দোকানে কিন্তু ভিড় উপচে পড়েছে। ফুচকা খাবার খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু লোভ সামলে কোনো প্রকারে পাশের ঘুগনি দোকানটাতে গেলাম। মেলাতে এই ঘুগনি খেতে তো দারুণ লাগে, আর ঘুগনিটাও সুন্দর ছিল। আরও যে সকল দোকানগুলি বসেছিল সেই দোকানগুলোতেও এক নজরে চোখ বুলিয়ে নেব।
ভোর 5:30টার সময় একবার গিয়েছিলাম, তখন কিন্তু ঠাকুর এসে পৌঁছায়নি, কিন্তু 10টা 10:30টার দিকে এতটাই ভিড় হয়েছিল তাই বাইরে থেকেই ভিডিওগ্রাফি করতে হয়েছিল। এইভাবেই বাবা ধর্মরাজের প্রতি মানুষের বিশ্বাস অটুট থাক। আপনারা যদি ডায়মন্ড হারবার থেকে এসে থাকেন তাহলে আপনাদের নূরপুরগামী SD11 বাসে নামতে হবে মহেশ্বরা অথবা দেওয়ানতলা। দুটো মোড় থেকেই টোটো ভাড়া লাগে 10 থেকে 15 টাকা। এছাড়াও যারা কলকাতা থেকে আসবেন তারা কিন্তু চাইলে নূরপুরগামী SD9 বাস পেয়ে যাবেন। আর আপনারা যদি রায়চক বাসে আসতে চান তাহলে আপনাদের রায়চক মোড়ে নেমে ওখান থেকে টোটো ধরতে হবে। ভিডিও শেষ করার আগে বাবা ধর্মরাজের চরণে প্রণাম জানিয়ে আমার ব্লগটি এখানেই শেষ করছি। প্রত্যেক বন্ধুকে একটাই কথা বলবো, যদি আপনারা সকাল 6টার আগে আসেন আপনারা একদম ফাঁকাভাবে পূজা দিতে পারবেন।